সর্বনাশা মাদকের মরণ ছোবলে আক্রান্ত তরুণ ও যুব সমাজ ভয়াবহ বিপর্যয়ের মুখে। দেশের বর্তমান আর ভবিষ্যতের সব সম্ভাবনা ধ্বংসের মূল ধরা হয় মাদককে। সাধারণত চিকিৎসাবিদ্যায় মাদকাসক্তকে বলা হয় ক্রনিক রিল্যাক্সিং ব্রেইন ডিজিজ। নেশায় জড়িয়ে পড়া আসলে একটি ব্যাধি। তবে এই তরুণ প্রজন্ম যে শুধু মাদকের নেশায় আসক্ত এমন না, এই মাদকাসক্তের সঙ্গে পাল্লা দিচ্ছে অনলাইন গেম ও অতিরিক্ত smartphone ব্যবহার আসক্ত, যা মাদকের মতোই শারীরিক বিভিন্ন সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যেসব কার্যাবলী শারীরিক, মানসিক, সামাজিক ও ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ক্ষতিকর এবং একই সঙ্গে নিজের ক্ষতি হবে জেনেও এসব কাজের প্রতি ব্যবহারকারীর অপ্রতিরোধ্য আকাঙ্ক্ষার পুনরাবৃত্তি ঘটে, তাকেই আসক্তি বা নেশা বলে। সম্প্রতি এক গবেষণা বলছে, মাদকদ্রব্যের থেকে কিছু কম নয় অনলাইনে গেম খেলার নেশা কিংবা অতিরিক্ত স্মার্টফোনের ব্যবহার। সম্প্রতি ব্রেইনের ইমেজিং করে দেখার পরেই বিজ্ঞানীরা এমনটি জানাচ্ছেন। ইমেজিংয়ে দেখা গেছে, মাদক সেবনের ফলে ব্রেইনের যেমন চেহারা হয়, তেমনটি হচ্ছে অনলাইন গেমিংয়ের মতো নেশায়। দিন দিন এই নেশা বাড়ছে, আর বাড়ছে নেশার কারণে নানা অসুস্থতা। এবার মাদক সেবনের সঙ্গে তার মিল পেলেন বিজ্ঞানীরা। অনলাইনে দিনরাত গেম খেলার অভ্যাসকে ইন্টারনেট গেমিং ডিসঅর্ডার বা আইজিডি নাম দিয়েছে বিজ্ঞানীরা। দিনের অনেকটা সময় এমন গেম খেলার ফলে ব্রেইনের গঠনগত পরিবর্তন ঘটছে। সেই ছবি ব্রেন ইমেজিংয়ে ধরা পড়েছে। তাতে দেখা যায়, মাদক সেবন করলেও একই অবস্থা হয় মস্তিষ্কের, যা দেখে রীতিমতো উদ্বিগ্ন গবেষকরা। অনলাইন গেম খেলা তবে কি মাদক সেবনের মতোই ক্ষতি হচ্ছে শরীরে? smartphone ব্যবহারকারীদের মধ্যে বেশ কিছু সমস্যা দেখা দেয়। তার মধ্যে অন্যতম হল কোনো কারণ ছাড়াই ঘন ঘন উত্তেজিত হয়ে পড়া। এর প্রভাব পড়ে ব্যক্তি জীবনে। ফোনের চূড়ান্ত নেশা যাদের, তাদের মধ্যে একাধিক শারীরিক ও মানসিক রোগ দেখা দিতে পারে। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের তরফে একটি গবেষণা করা হয়। তাতে বেশি ফোন ব্যবহার করেন ও কম ফোন ব্যবহার করেন এমন দুটি দলের মধ্যে পরীক্ষা নিরীক্ষা হয়। দেখা যায়, বেশি ফোন ব্যবহারকারীদের ওজন বেড়ে যাওয়া, চোখের সমস্যা, গলা ও ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথার হার বেশি। অন্যদিকে মানসিক সমস্যাগুলোর মধ্যে অবসাদ, সম্পর্কের সমস্যা, মেজাজ বিগড়ে যাওয়ার মতো প্রবণতা বেশি। সানজিদা রহমান, Probash Khabor।